নমস্কার বন্ধুরা, ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ঠান্ডাটা কীরকম দিল গো? ঠান্ডাটা কিন্তু বেশ দিয়েছে, যা ঠান্ডা না লাগে। তবে কি বলো তো, কাজের মধ্যে থাকলে না দেখবে অতটা ঠান্ডা যেন আর লাগে না, কিন্তু যতক্ষণ তুমি বিছানায় থাকবে সেই বিছানা ছেড়ে যেন আর উঠারই ইচ্ছে হয় না। শীতকালটা আসলে এরকমটা হয়। আর তো দেখবে হাতে গোনা 1-1.5 মাসের মতো, তারপর থেকে কিন্তু আস্তে ধীরে আবার গরমটা পড়তে শুরু করে দেবে। সেই তো ফাল্গুন মাস থেকে দেখবে একদম মাঝামাঝি থেকেই গরমটা কিন্তু শুরু করে দিস। তারপর যে কত রোগ শোক যে দেখা দিই। শীতকালটা আসলে তো একটু খাওয়া দাওয়া মানে যেভাবে ইচ্ছে এভাবে করা যায়, কোনো অসুবিধা হয় না। এবার যদিও শীতকালের প্রথমে ওই যে পরশু মানে ইয়ের দিকে কিছুদিন আগে আমাদের কি শরীর খারাপ গেল। তো যাই হোক, সবসময় তো আর সমান ইয়ে যায় না, শীত বলো গরম বলো, শরীর কিন্তু সবসময় আর আমাদের একরকম যায় না। তো যাই হোক, আজকে সকাল সকাল একদম ঘর দোর গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিচ্ছি। কী বলো তো, পুরনো বছর তো চলে যাচ্ছে, নতুন বছর আসছে, তো নতুন বছরের জন্য আগাম প্রস্তুতি শুরু করে দিয়েছি। ঘর দোর একদম চকচকে করে নেব। সারা বছরই দেখবে আমাদের ধোয়া দাই কাচাকুচি এগুলো কিন্তু লেগেই থাকে সারা বছর, কি প্রত্যেক দিনই তো থাকে বলো, ইয়ে করা, এই মানে ধোয়া দাইটা করা। তারপরেও দেখবে কোনো একটা পুজো পার্বণ আসলে তখন যেন এই কাজটা আমাদের আরও বেড়ে যায়। ওই যে পৌষ সংক্রান্তি, দুর্গাপূজা, চৈত্র সংক্রান্তি, তারপর তো আছেই। আর এই যে এখন নতুন বছর আসছে বলে তাই ভাবলাম যে না, নিজের টিনের ছাপড়া ঘরটাকে একটু ক্লিন করে চকচকে করে নেব। তো তার জন্য দেখো আগে কি করলাম, খাটের স্ট্যান্ডের সাইড ফাইডগুলো একটু মুছে নিয়েছি, নিয়ে জানলাটাও মুছে নিয়েছি, নিয়ে তারপরে এই যে দেখো পাখাটাকে এখন মুছে দিচ্ছি। বাপরে বাপ, পাখাটার মধ্যে পর্যন্ত গিয়ে ধুলোবালি পড়ে, তাহলে বুঝতে পারছো তো। তাই জন্য দেখো পাখাটাকে ভালো করে না মুছে নিচ্ছি। আর ভয়ও লাগছে, উঠলাম যে আবার শেষে পড়ে না যায়। এমনিতেই শীতকাল, তার উপর যদি পড়ি তাহলে আর উপায় থাকবে না। এই যে ঠান্ডার জন্য কোমরে ব্যথা, পায়ে ব্যথা, সেই জন্য ব্যথারই শেষ নেই। আর পড়তে পারলে তো আর বলে লাভই নেই, বিছানা ছেড়ে আর উঠতে পারবো না। শেষে বর আমাকে রান্না করে করে খাওয়াতে হবে, সেই বরের আর এক ঝামেলা। তো যাই হোক, এদিকে দেখো আমি এদিকে পাখাটা মুছেও নিয়েছি, আর ওই সাইডের টিনগুলো তো মুছেই নিলাম দেখলে। আর কদিন আগে পরিষ্কার করেছিলাম তো, আর মানে ভেবেছিলাম যে আর একটা মঙ্গলবার দেখে ওই সাইডটাও পরিষ্কার করে নেবো। তো শরীর টরীর খারাপ ছিল বলে একটা সাইড আর করা হয়নি, একটা সাইড কিন্তু দুটা সাইড পুরো করা হয়েছে। তো এদিকে দেখো এবারে বিছানাটাকে ঠিকঠাক করে নিচ্ছি। শীতকালের বিছানা তুলতেও না কতটা সময় যে লাগে। আজকে আর রোদে দেবো না, কালকে তো রোদে দিয়েছিলাম, তো তাই আজকে আর রোদে দেবো না। প্রত্যেক দিন এগুলো রোদে দিতেও বিরক্ত লাগে, একবার রোদে দাও, তারপর এগুলোকে এনে আবার গুছিয়ে গাছিয়ে আবার জায়গা মতো রাখো।
সেই ওই যে কোথাও ঘুরতে গেলে দেখবে যাওয়ার সময় প্যাকিং করে ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে যাও, সেই তো ঘুরে টুরে এসে এগুলো ধুতে ধুতেই শেষ যান। তারপর ধুয়ে এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে জায়গা মতো তো রাখতে লাগবে বলো, সেটাই কিন্তু একটা বড় কাজ। তো এদিকে দেখো, এবারে বিছানা আমার গুছানো হয়ে গেছে। এবারে বিছানাটাকে একটু ঝাড় দিয়ে পরিপাটি করে নিলাম। তারপর এই যে ড্রেসিং টেবিলে সব কিছু নামিয়ে নিচ্ছি। এবারে ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে মুছে নেব। মাসে যদি একদিন করে এভাবে ক্লিন করা যায়, তাহলে দেখবে সব সময় ঘর দোর একদম ক্লিন চকচকে থাকবে। আলাদা করে দিন করে ওই যে পৌষ সংক্রান্তি বলো, তারপর চৈত্র সংক্রান্তি, পুজো পার্বণ আসলে অতটা তখন চাপ থাকে না। তো এদিকে দেখো, এই যে সারা বছর আমরা যতই ধোয়াধাই করি, ইয়ে করি, তারপর একটা সংক্রান্তি পুজো পার্বণ আসলে তখন দেখবে ঘরের আনাচে কোনাচে যা থাকে সমস্ত কিছু কিন্তু আমরা ধুয়ে ফেলি। তো আজকে শুধু আমার ঘরটাই করব। ওই যে নতুন বছর আসছে বলে, আর তো হাতে গোনা মানে এক দুইটা দিন রয়েছে, তারপরে তো নতুন বছর চলে আসছে, তাই জন্য এখন তো আমরা সবাই যেন মানে বাংলাটা তো মানেই মানি, পয়লা বৈশাখ নববর্ষটা যে, তার সাথে পুরনো বছরটা মানে ইয়েটা মানে ইংরেজি মাসটাও কিন্তু আমরা মানি। ওই যে ডিসেম্বর গিয়ে জানুয়ারি আসছে, 2025 আসছে, সে তো মানে ডিসেম্বর মানে 31-এর দিন কত যে পিকনিক খাওয়া, বাজি ফোটানো, কত যে ইয়ে করা হয়। তো এবার এবছর আমাদের এখনও প্ল্যান প্রোগ্রাম হয়নি, জানি না কী হবে না হবে। তো সব কিছু তো তোমরা আমার ব্লগে দেখবে, যেহেতু তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করি, সব কিছু দেখবে কী করবো না না করবো। এখনও আপাতত কোনো প্ল্যান প্রোগ্রাম হয়নি। আর দেখবে অনেক সময় না প্ল্যান প্রোগ্রাম করেও যেন মানে অনেক কিছু হয় না, হঠাৎ করে হুটহাট করে হয়ে যায়, সেটাই যেন ভালো। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো এদিকে দেখো, একদিন আগে থেকে কিন্তু আমি আমার ঘর দোরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। ওই যে নতুন বছর আসছে বলে সেই জন্য মনের মধ্যে একটা আলাদা আনন্দ। তো তাই জন্য এবারে ঘর দেখো, এদিকে ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে র্যাকটাও একটু মুছে নিয়েছি। তারপর জায়গা মতো ওইগুলো জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। তারপরে এই যে এই র্যাকটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। জানো তো, সব ঘরের তো সব কিছুর উপরে ধুলোবালিটা পড়ে, তারপরে ওই যে সাদা জিনিসগুলোর উপর পড়লে না যেন একদম দূর থেকে পুরো চোখে লাগে। আর আমার তো এটা হলে যেন সহ্যই হয় না। আমি যদি রাত্রিবেলায় খাওয়া দাওয়া এসে করে মানে এসে খাওয়া দাওয়াটা করে এসে যদি দেখি যে ওই জিনিসটার উপর ধুলোবালি পড়ে আছে, এটার উপর পড়ে আছে, তখন আমি কতক্ষণে গিয়ে মুছবো। আর এইরকম কাজটা যখন করি তখনই শুরু হয়ে যায় বরের বকাঝকা, বলছে এখন তো রাত্রি হয়েছে, এই কাজগুলো না করলেই না হয়। সেই ওর বকাঝকাতে সবসময় করতেও পারি না, মাঝে মধ্যে এরকমটা হয়। অনেক সময় দেখবে যতই পরিষ্কার করি, অনেক সময় দেখবে একটু একটু যদি চোখে মানে কোনাচে আনাচে কোনাচে একটু দেখি ময়লা হয়ে আছে, তখনই যেন আমার মানে ইয়ে শুরু হয়ে যায়। তারপরে বড় বকাঝকাতে গিয়ে এগুলো বন্ধ হয়। আর এদিকে দেখো, এই কাপড়গুলোকে আমার ভরতে লাগবে, তো এগুলো শুকিয়ে গিয়েছিলো, এগুলো সেদিন আবার মেশিনে কেচেছিলাম। তো এগুলো তো মানে ওই যে মেশিনের কাচাতে তো বেশিক্ষণ রোদও দিতে লাগে না, একদিকে একটা সুবিধাই হয়েছে, বৃষ্টির দিন আসলেও আর হালকা রোদও আমার কাপড়গুলো এখন বেশ শুকিয়ে নিতে পারবো। না হলে তো কাপড়ের টাল এনে বালতির মধ্যে রাখতে হতো, সেই কাপড় আবার পরের দিনকে রোদ দিয়ে ইয়ে করতে লাগতো। আর এখন তো মেশিনে যদি একটু ইয়ে করে নিই তাহলে আর বেশ মানে বেশিক্ষণ রোদ লাগে না, হালকা একটু রোদে কিন্তু আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়।
তো এদিকে দেখো, তোমাদের দাদাভাইয়ের মোজোগুলো একটু ধুয়ে দিতে লাগবে, বের করে নিয়েছি। আর আমার না সব জিনিস যেমন তেমন, মানে কারোর মোজা ধরতে না আমার যেন বেশ মানে কীরকম যে একটা লাগে, মানে কীরকম যেন একটা মানে ইয়ে লাগে, বিরক্তকর মানে থাকে না এক একজনের এক একটা জিনিসের প্রতি, আমারও সেই এরকম। তো এদিকে দেখো, এখন তো আর এগুলো আর করলে হবে না, এই যে বরের মোজোও ধুতে লাগে, জুতোও ধুতে লাগে, যখন যার মানে এটা এখন করতে লাগবে, নিজেরটাও করছি বরেরটাও করছি, এখন যেন আর ওই জিনিসটা ইয়ে নেই। তারপরেও মাঝে মধ্যে এরকমটা হয়, আগে তো একটা সময় যেন বেশি এগুলো ছিল, এখন তবে আমার এরকমটা নেই। এখন সব কিছুর উপরে যেন একটা অভ্যাস হয়ে গেছে। বলে না, বিয়ের পর মেয়েরা দেখবে পুরো চেঞ্জ হয়ে যায়। আগে একটা জিনিসের যে জিনিসটা ঘৃণা পেতো সেই জিনিসটাও যেন একদম পুরো মানে একদম চলে যায়। এখন না করলেও হবে না, কে করবে। আর কথা কী বলো, এমনিতে যেন মনেও যেন এটা ইয়ে থাকে না। বিয়ের পর মেয়েদের অনেক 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 কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এদিকে দেখো, গডরেজটাও ভালো করে মুছে নিয়েছি। গডরেজটাকে মুছে এবারে এখন কাপড়গুলো সুকেজের মধ্যে ভরে রাখবো। দেখো, ঘর দোর পরিপাটি করে নিচ্ছি। আর আমার চুলের অবস্থা দেখো, চুলটা যেন সকাল থেকে আর বাঁধতে মানে পারছি না। সেই যে এলোকেশী বেশে মানে রয়েছি, সেই এলোকেশী বেশে কিন্তু আমি আছি। ও, কালকে আবার বিকেলের দিকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম। ওই যে আমার দুইটা প্যান্ট আনার কথা ছিল, প্যান্ট নিয়ে আসলাম। কি বলো তো, আমার আগে একটা প্যান্ট ছিল, তো ওইটা না একটু নষ্ট হয়ে গেছে, তো ওইটা আর পরতে পারবো না, তাই জন্য কালকে আবার দুইটা নিয়ে আসলাম। কেন বলো তো, ঠান্ডার মধ্যে না আমার যেন মানে এত পরিমাণে পা ব্যথা, কোমর ব্যথা হয়ে থাকে, সেই মানে যখনই সেই 8টা সাড়ে 8টা বাজবে রাত্রিবেলার দিকে, দুদিন যাবত এরকমটা হচ্ছে, কোথা থেকে যে এই ব্যথা শুরু হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বলছে ঠান্ডা লেগে নাকি এরকমটা হচ্ছে। আর মোজা তো পায়ে দিতেই পারি না, আমার মাথা পুরো গরম হয়ে থাকে। কোথাও গেলে তখন গিয়ে আমি মোজাটা পায়ে দিই, না হলে ঘরের মধ্যে তো দিই না। আর ঘরের মধ্যে তো জুতোই পরে রাখি। আগে তো ঘরের মেঝেতে কার্পেট পাততাম, এখন আবার কার্পেটটাও পাতি না, এত পরিমাণে ভার। আর যদিও পেতে রাখতাম, কিন্তু ওই যে এখন তোমাদের দাদাভাইয়েরও ঘরের জুতো, আগেও আমি জুতো পরে রাখতাম, তোমাদের দাদাভাই সবসময় পরতো না, ওর তো হাই প্রেশার, ওর নাকি একটা গরম গরম ভাব এরকমটা মনে হয় জুতো পায়ে দিয়ে রাখলে ঘরের মধ্যে, এরকমটা বলে। তো এখন মানে জুতো পরে রাখি বলে আর মানে কার্পেটটা পাতলাম না। গত বছরও বের করেছিলাম, গত বছরও জুতো মানে পরতাম, শীতকাল আসলে তো ঘরের মধ্যে জুতো পরতেই লাগবে। কিন্তু কী বলো তো, এটা ধুতে গেলে যা কষ্ট, এর মধ্যে এতটা পরিমাণে ভার। যদিও তোমরা বলবে ওয়াশিং মেশিন তো আছে, ইয়ে করে নিতে পারবে, তারপর আমি ওকে বললাম, ও বলছে না এখন লাগবে না, যেহেতু ঘরে জুতোই পরা হয়, ঠান্ডা তো আর লাগার ইয়ে নেই, হবে। আর এই ভারের জন্য বিশেষ করে ধোয়ার ইয়ে লাগবে বলে তার জন্য আর বের করছি না, আগে না হলে কিন্তু এটা আমার ঘরে পাতাই থাকতো। তো এদিকে দেখো, এই সাইডটাও মুছে নিয়েছি, নিয়ে মোটামুটি আমার কিন্তু ঘর দোর মোছামাছি হয়ে গেছে। আর ওই সোফার সাইডের টিনগুলো তো আমার আগেই মোছা হয়ে গেছে সেদিন, তো তাই জন্য কিন্তু আজকে আর মুছলাম না। এবারে পুরো ঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখবে ঘর দোর একটু যদি মোছামাছি করে একটু ক্লিন করে রাখা যায়, দেখতেও যেন একটা মানে লক্ষ্মীশ্রী ভাব লাগে, সে যেন একটা মানে কি বলবো, মানে দেখতে যেন একটা একদম চকচকে করে সমস্ত কিছু, যেদিকে তাকাবে সেদিকে যেন চকচকেটা কাজ করে। তো এদিকে পুরো ঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে তারপর একটু সার্ফ আর ফেনাইল দিয়ে পুরো ঘরটাকে এখন মুছে নিচ্ছি। তো ফার্স্টেই তো পেছনের রুমটাকে আর এই সাইডটা মুছে নিলাম, নিয়ে এবারে দেখো খাটের তলাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তারপর পুরো ঘরটাকে একদম ভালো করে মুছে নেব। আমার যখনই ঘর ঝাড় দিয়ে মুছি তখন আমার পুরো ঘর যদি আনাচে কোনাচে করে ভালো করে মুছে মানে না মুছি না, আমার যেন ভালো লাগে না। ভালো করে সাইড ফাইডগুলো একটু মুছে দিতে লাগবে। তো কাজগুলো করছি। আর এদিকে দেখো হাউস কোটটা মানে ইয়ে হচ্ছে, নোংরা হচ্ছে, তো হাউস কোটটা ধুতে লাগবে। এই দুদিন পরই তারপর হাউস কোটটা ধুয়ে দেবো, কারণ এটা তো নতুন আনার পর ধুয়েছিলাম, তারপর তো আর ইয়ে করা হয়নি, এই মানে আর ধোয়া হয়নি পরছি যে। আর আমার তিনটা হাউস কোট বের করে, একটা তো একদম নষ্ট, দুইটা যে পরি। তো এটা পরছি কোনো কোনো দিন বেশি ঠান্ডা লাগলে, আবার বিশেষ করে রাত্রের দিকে ওই যে টুপিওয়ালা হুডির মতো ওইটা রাত্রিবেলার দিকে পরি, সকালের দিকে ওইটা পরতে লাগে না। তো এদিকে এই যে দেখো এবারে এই যে এখন এই সাইডটা মুছে নেব। এই সাইডটা মুছে নিয়ে তারপর বেশ বলতে পারো আমার মানে ঘরের কাজ বাজ কমপ্লিট। তো এদিকে দেখো এই যে এই দু সাইড ভালো করে একদম মুছে নিচ্ছি জিনিস, মানে এইগুলো আর একটু টানা হেঁচড়া করে আমি কিন্তু মুছছি। এই যে দেখো এর একটা ওই সাইডে নিয়ে আসলাম, নিয়ে তারপরে এই যে সোফার তলগুলোও ভালো করে মুছে নিচ্ছি। হাতের মোছাটা খুব ভালো হয় জানো তো, কিন্তু কী বলো তো ওই যে হাত দিয়ে মুছতে পারি না, মানে ওই যে আনাচে কোনাচেগুলো ওই যে সোফার তলে তো হাত দিয়ে তো আমি আর মুছতে পারবো না, তারপর খাটের তলায় গিয়ে হাত দিয়ে মোছা ওইটা তো আমার দ্বারা হবেই না। তো তাই জন্য না এই হাত দিয়ে মোছা হয় না, না হলে হাতের মোছাটা দেখবে কতটা ফ্রেশ হয়। আমি তো রান্নাঘরটা হাত দিয়ে মুছি, বেশ ফ্রেশ লাগে সবসময়, যদিও মুছি না হাত দিয়ে, মানে লাঠিটা দিয়ে মুছি, তারপরও মানে ইচ্ছে হয় হাত দিয়ে মোছার জন্য, কিন্তু ওই যে খাটের নিচে গিয়ে কীভাবে মুছবো, সোফার অত তলায় তো আর আমার হাত যাবে না, তাই জন্য কিন্তু লাঠিটা দিয়ে ইয়ে করি। তো যাই হোক পুরো ঘরটাই বেশ মুছে নিয়েছি। এবারে বারান্দাটা মুছবো, আর এই যে এই জায়গাটা মুছে নিলে বেশ আমার কমপ্লিট। শীতকাল তো পাখা চালিয়েও রাখলেও ঘরটা শুকাতে যেন অনেকটা সময় লাগে। আর এই যে এটা দিয়ে লাঠিটা দিয়ে মুছলে না, মানে হাতের মোছাটা যে একটা ইয়ে হয়, লাঠিটা দিয়ে মুছলে তারপরেও দেখবো একটু জল জল যেন থাকে। যদিও আমি অতটা চিপে নিই, মানে একদম একটু ভিজে ভিজে ভাব করে ঘরটা মুছছি। আর এদিকে পাখা তো চালিয়ে দিয়ে রাখলাম, বেশ কিছুক্ষণ মানে পাখাটা চালানো থাকলেই শুকিয়ে যাবে। তো এই যে দেখো এবারে পাপোশগুলো একটু ঠিকঠাক করে দিলাম, তারপর দরজাটা লাগিয়ে এবারে দেখো বাইরেটা এখন আমি মুছে নিচ্ছি। এই যে আমি এই জায়গাটা না এইভাবে জল ঢেলে মুছে দিই, এই জায়গাটা যেন আমার শুকনো শুকনো করে মুছলে হয়ই না। তারপর তো একদম এই জায়গাটার মধ্যে জল ঢেলে একদম ভালো করে একদম ঝাড়ু দিয়ে দিই। এই যে দেখো এখন আবার ওই সাইডটাও মুছে দেবো, রান্নাঘরের সামনের জায়গাটা একটু মুছে দেবো। যাই হোক এদিকে আমার ঘর মোছার কাজ কমপ্লিট। এবারে ওই যে কিছুক্ষণের মধ্যে দেখো আমি আমার ঘর দোরটাকে ক্লিন করে কতটা চকচকে করলাম। ওই যে বললাম নতুন বছরের আগাম প্রস্তুতি শুরু করে দিলাম, নতুন বছর আসছে বলে। তো এখন তো নতুন বছর বললে একটা বাহানা হবে, এমনি তো আমি প্রত্যেক সপ্তাহে বলো, প্রত্যেক দিন বলো, আর প্রত্যেক মাসে করে তো একদম পুরো মানে ক্লিন করে চকচকে করি আমি এটা। এমনি তো না হলে প্রত্যেক দিন করি, আজকে এটা করলাম, আবার কালকে ওইটা করবো, এইভাবে করি। আর প্রত্যেক মাসে যেটা করি তখন আমি কি করি বলো তো, একদম পুরো ঘরকে ভালো করে একদম ক্লিন করে চকচকে করি। তো দেখো বন্ধুরা, আমার টিনে ঘেরা ঘর হলেও কিন্তু দেখতে কতটা ভালো লাগছে। অনেক সময় দেখবে মানে দুতলা ঘর থাকলেও না, তুমি যদি একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে না রাখো, তাহলে দেখবে দেখতে ঘরটা কতটা বিশ্রী লাগে। তো নিজের মনের মতো করে যদি ভাঙা ঘরকেও সাজিয়ে রাখা যায়, সেটাই যেন মানে স্বর্গ হয়ে ওঠে। যাই হোক, চলো আজকে আমার বেডরুম ক্লিন করার ব্লগটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। আর এদিকে দেখো, ওই যে এখন চলে আসলাম আবার রান্নাঘরে, মানে কাজের আর শেষ নেই, বুঝলে তো। ওই যে এখন বেডরুমটা পরিষ্কার করে এই যে দেখো এদিকে চলে আসলাম রান্নাঘরে। এসেই তো এদিকে ওই যে মশলাদানিগুলো একটু মোছামাছি করে নিচ্ছি। একদিকে হুট করে রান্নাটা বসিয়ে দিলাম, আর কালকের কিছুটা ভাত ছিল। আর এদিকে দেখো আমি ওই যে মশলাদানিগুলোকে একটু মোছামাছি করে রাখছি। বললাম না, প্রত্যেক দিনই আমি কিছু কিছু করে রাখি, তবে আজকে বেডরুমটা একটু সময় লাগলো। কেন বলো তো, ওই যে চারিদিকে একটু পরিষ্কার টরিষ্কার করলাম ভালো করে, ওই যে মাসের ডিপ ক্লিনটা করলাম, তাই জন্য একটু সময় লাগলো। তো এদিকে রান্না বসিয়ে এই যে রান্নাঘরের এবার আমি টুকিটাকি কাজগুলো শেষ করে নিচ্ছি। তো মশলাদানিটাকে ভালো করে মুছে একদম সেট করে নিয়েছি, তারপর একটা কাপড় দিয়ে রাখলাম। বললাম না ছোটো ছোটো পোকা গিয়ে এখানে মানে ডিম পেড়ে রাখে, তো তাই জন্য এটাকে ঢেকেই রাখলাম। পোকারও আর জায়গা নেই আমার মশলাদানির মধ্যে এনে ইয়ে করে। তো এইদিকে দেখো এবার এই সাইডটা মুছে নিচ্ছি, তারপর ওই যে র্যাকটাও মুছে নেব, নিয়ে জায়গা মতো আবার রেখে দেবো। এই যে আমার ট্রেটা, আমি বলছি র্যাক, ট্রেটা থাকাতে একদিকে কিন্তু আমার সুবিধাই হয়েছে। এই যে দেখো ঠিকঠাক করে ইয়ে করতে পারছি, জায়গা মতো রেখে দিলাম। দিয়ে এবারে এই যে এই র্যাকটা সরিয়ে নিচটাও ভালো করে কিন্তু আমি মুছে নিয়েছি। এই জায়গাটা না আমার সবসময় মোছামাছি করতে লাগে, ওই যে কাটাকুটি করি, তারপর মশলাপাতি নিই, তো এই জায়গাটা আমার প্রত্যেক দিনই তাই আমি একটু মুছে নিই। আর আজকে রান্নাবান্না তোমাদের সাথে তেমনটা আমি শেয়ার করলাম না, কারণ রান্নাবান্না শুধু মাছের ঝোল রান্না করলাম অতটুকুই। আর রান্নাবান্না শেয়ার করতে গেলে না ব্লগটা অনেকটা লং হয়ে যায়। এবারে চলো দুজনের কমেন্ট পড়ি। প্রত্যেক দিনই চেষ্টা করি কমেন্টগুলো পড়ার জন্য, তো প্রত্যেক দিন না সবসময় খেয়ালও থাকে না, অনেক সময় মানে কমেন্টটা পড়ি, নামটা যেন খেয়াল থাকে না। তো এবারে যে বোনের ফার্স্ট নাম নেব, দেবযানী দেবনাথ বোস। তো তুমি আমাকে কমেন্ট করেছিলে যে মানে কত দাম পড়লো, তো তুমি কি আমাকে ওয়াশিং মেশিনের কথা বলছিলে নাকি বুঝতে পারলাম না। তারপর আমি বলে দিচ্ছি ওয়াশিং মেশিনের কথাই, প্রায় মানে 11,000-এর মতোই পড়লো। এটার দাম ছিল 15,000 টাকা। তো এটা না ইয়ে দিয়ে তোমার অফারে নেওয়া হয়েছে, তো তাই জন্য 11,000 পড়লো। তো এদিকে দেখো এবারে মাছের ঝোলটার মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিতে না আমি ভুলেই গেছি। তো এদিকে দেখো আরেকজনের নাম এবার নিচ্ছি, টুম্পা মার্জিত। তো বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you বোন, ভিডিও দেখার জন্য অনেকটা ধন্যবাদ, পাশে থেকো। এবারে খাওয়া দাওয়াটাও করে নেবো আর আজকের ব্লগটাও এখানেই শেষ করবো। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো।